আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার নবী, আপনি স্বীয় পরিবার পরিজনকে নামাজের আদেশ দিন এবং উহার প্রতি যত্নবান থাকুন। আপনার নিকট আমি রিজিক চাই না, বরং রিজিক তো আমি আপনাকে দান করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পরিবারের সকলকে নামাজের হুকুম দিন আর নামাজের প্রতি যত্নবান থাকুন। রিজিক তো আমি আপনাকে দান করব, আপনার কাছে রুজি আমি চাই না। তাদের দোস্ত, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে এই উম্মতকে শিখিয়েছেন যে যদি কখনো অভাব অনাটন আসে, যদি কখনো অভাব দেখা দেয়, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? নামাজের প্রতি যত্নবান হতে হবে এবং পরিবারের যারা রয়েছে সকলকে নামাজ পড়ার হুকুম দিতে হবে। তাহলে কি হবে? আমার সেই রুজির অভাবটা দূর হয়ে যাবে এবং আল্লাহ দেবে সচ্ছলতা চলে আসবে আমার রুজির মধ্যে। একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জীবনে যে ঘটনা ঘটেছিল, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কয়েকদিন যাবৎ খাবার নেই, কোনো রকমের তিনি খাবার পাচ্ছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তিনার স্মরণে আসলো যে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে রুজি চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কোনোদিন ফেরাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রুজি দান করবেন। তাই তিনি বাড়িতে আসলেন। আসার পরে তিনার স্ত্রীকে বলছেন, হে আমার প্রিয়তমা, তুমি উজু করো এবং নামাজের মুসাল্লা বিছাও এবং নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও। তুমি নামাজ আদায় করো, আমিও ভালোভাবে উজু করি এবং আমিও নামাজ আদায় করি। দুইজনাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠাই, আল্লাহর কাছে চাই। আমাদের যে 2-3 দিন যাবৎ, কয়েকদিন যাবৎ খাবার নেই, আল্লাহ তাআলা আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেবেন, খাবারের ব্যবস্থা করে দেবেন। তাদের দোস্ত, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের তেনাদের ইমান ছিল পাক্কা পাক্কা, সচ্চা, মজবুত ইমান ছিল। আর তেনারা বাড়ির পরিবেশকে সেভাবে তৈরি করেছিলেন। আজকে আমার আপনার বাড়ির পরিবেশ সেরকম তৈরি করতে পারিনি, ইসলাম দিয়ে, ইমান দিয়ে সাজাতে পারিনি। যদি আজকের জামানাতে কাউকে গিয়ে যদি বলা হয়, কোনো বাড়িতে গিয়ে যদি বলা হয় যে আচ্ছা, আমাদের বাড়িতে খাবার নেই, রুজির অভাব এসেছে, চলো উজু করো, উজু করে 2 রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ার পরে আল্লাহ দেখ, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে রুজি দান করবেন। কি বলবে? যে নামাজের মুসল্লাটা, নাউজুবিল্লাহি মিন যালিক, যে নামাজের মুসল্লাটা টাটা বিড়লা থেকে এসছে নাকি, নামাজের মুসল্লা এর মধ্যে সব কিছু আছে, এরকম বলে ফেলবে। তো আজিজ দোস্ত, তার কারণ কি? আমরা বাড়িটাকে ইসলাম দিয়ে সাজাতে পারিনি। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা পুরো ইমান দিয়ে বাড়িকে সাজিয়েছিলেন। তাই তেনার স্ত্রীকে বললেন যে হে আমার প্রিয়তমা, তুমি উজু করো, উজু করার পরে তুমি দুই রাকাত নামাজ আদায় করো। আমি উত্তম রূপে উজু করে দুই রাকাত নামাজ আদায় করি। নামাজ পড়ার পরে আল্লাহর কাছে চাইলেন, রব্বুল আলামিন, আমরা যে কয়েকদিন যাবৎ খেতে পাচ্ছি না, খাবার নেই, ক্ষুধার তাড়না সহ্য করতে পারছি না, ক্ষুধার জ্বালা আমরা সহ্য করতে পারছি না, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে রিজিক দান করো। নামাজের পরে দেখলেন কোনো রকমের রুজি আসেনি, তেনারা হতাশ হননি। আমরা হলে কি হতাশ হয়ে যেতাম, আরে নামাজ পড়লাম কিছুই পেলাম না, কিন্তু তেনারা হতাশ হননি। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হয়তো আমার উজুর মধ্যে ত্রুটি হয়েছে কিংবা নামাজ পড়ার মধ্যে কোনো রকমের ত্রুটি হয়েছে, তার জন্য হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এখনো রুজি পাঠায়নি। দ্বিতীয়বার উত্তম রূপে উজু করলেন এবং দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে হাত উঠাইলেন, রব্বুল আলামিন, তোমার দরবার হাত তুলেছি মাওলা, মানুষের কাছে হাত পাতিনি, তোমার কাছে হাত পেতেছি। আজকে আমাদের রুজির বড় অভাব রয়েছে, তুমি আমাদেরকে সচ্ছলতা দাও, তুমি আমাদেরকে রুজি দান করো। নামাজের পরে দেখলেন কোনো রকমের রুজির ব্যবস্থা হয়নি। আবার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার স্ত্রীকে বললেন যে উত্তম রূপে উজু করো, আমাদের উজুর মধ্যে ত্রুটি হয়েছে কিংবা নামাজের মধ্যে ত্রুটি হয়েছে। আবার উত্তম রূপে উজু করলেন এবং নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে চাইলেন, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে রুজি দান করো, আমরা মানুষের কাছে হাত পাতিনি। রব্বুল আলামিন, তুমি সারা বিশ্বের মালিক, তুমি রুজি দাতা, তুমি রিজিক দাতা, তুমি রিজিক দান করো। মাওলাই করিম, তোমার দরবারে আমরা হাত তুলেছি, মাওলা তুমি আমাদেরকে রুজি দান করো। এই দোয়া করা ছিল। তাদের বাড়ির মধ্যে একটা জাঁতা ছিল, আগে জাঁতা ব্যবহার হতো, সেই চাকি বা জাঁতা ছিল, জাঁতা অটোমেটিক ঘুরতে আরম্ভ করেছে, ওর মধ্যে কোনো রকমের গম বা যব দেওয়া হয়নি, অথচ অটোমেটিক আটা বেরিয়ে আসছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে দেখলেন যে আমার জাঁতাটা অটোমেটিক ঘুরছে এবং আটা বেরিয়ে আসছে। তিনি কি করলেন, বাড়ির মধ্যে যত পাত্র রয়েছে, যত জায়গা রয়েছে, সব জায়গাতে আটাগুলোকে তিনি স্টক করে নিলেন এবং স্টক করার পরে দেখছেন তারপরেও আটা বন্ধ হচ্ছে না, চাকি ঘুরতেই আছে, ঘুরতেই আছে, আর আটা বেরোতেই আছে। ঘরের মধ্যে চারিদিকে আটার আটা হয়ে গিয়েছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানসিকতা হিসাবে দেখলেন যে আটা কোথায় থেকে আসছে, আমি একবার জাঁতাটা তুলে দেখি। জাঁতাটা যেই তুলেছেন, হাত দিয়েছেন, আর আটা আসা বন্ধ হয়ে গিয়েছে, আটা আসা বন্ধ হয়ে গিয়েছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার দিকে ছুটতে আরম্ভ করলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাতে ছিলেন, নবীর কাছে গেলেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুই রাকাত দুই রাকাত করে তিনবার নামাজ আদায় করেছি। পুরো ঘটনা তিনি নবীর কাছে বর্ণনা করলেন।
যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ পড়ার পরে আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ আমাদেরকে এমনভাবে রুজি দিয়েছেন যে আমার জাতাটা ছিল, জাতা অটোমেটিক ঘুরছিল আর আটা বেরিয়ে আসছিল, এবং আমি যখন হাত দিয়েছি আর সেই জাতা থেকে আটা আসা বন্ধ হয়ে গিয়েছে, আটা আসা বন্ধ হয়ে গিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা, তুমি যদি ওই জাতাটার মধ্যে হাত না লাগাইতে, জাতাটা যদি তুলে না দেখতে, ওই জাতা কিয়ামত পর্যন্ত ঘুরতে থাকতো, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসতো ওই আটা থেকে তারা রুজি পেত। কয় রাকাত নামাজ? মাত্র দুই রাকাত নামাজ। দুই রাকাত নামাজের বদলতে যদি সারা বিশ্বের মানুষ, দুই রাকাত নামাজের বদলতে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যদি রুজি পাওয়ার আশা থাকতো, রুজি পেয়ে যেত, রুজি পাওয়ার মাধ্যম হয়ে যেত, রুজি পাওয়ার মাধ্যম হয়ে যায়। তাহলে আজিজ আর দোস্ত বন্ধুগণ, আমরা যে নামাজ পড়ছি পাঁচ ওয়াক্তের নামাজ, এই পাঁচ ওয়াক্তের নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে কেন সম্মানের রুজি দান করবেন না? তার কারণ হচ্ছে আমার নামাজটা হয়তো সঠিক হচ্ছে না, আমি নামাজটা পড়ছি, আমার নামাজটা সঠিক হচ্ছে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে, মসজিদে এসে আল্লাহর কাছে সিজদা অবস্থায়, সিজদারত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে উত্তমভাবে, সঠিকভাবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পাবন্দির সাথে পড়তে পেরেছি, নামাজ পড়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত দুখানা তুলে আমার প্রাণে যা রয়েছে, আমার মনে যা রয়েছে আল্লাহর কাছে চেয়ে নেব। আল্লাহ, আমার অভাব আছে, আমার অভাবকে তুমি দূর করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভাবকে দূর করে দেবেন। আল্লাহ, আমি অসুস্থ আছি, আমার পরিবারের কেউ অসুস্থ রয়েছে, মাওলা তুমি আমার অসুস্থতাকে দূর করে দাও। আল্লাহ অসুস্থতাকে দূর করে দেবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের যদি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের সমস্ত রকম পেরেশানিকে দূর করে দেবেন। এই পেরেশানি দূর করার জন্য নামাজ হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজের মাধ্যমে আমাকে আপনাকে রুজি চেয়ে নিতে হবে, রুজি কামিয়ে নিতে হবে। এই জন্য নামাজে আমরা কখনোই ইনশাআল্লাহ অবহেলা করব না, কখনোই অবহেলা করব না। যতই কাজ থাক না কেন, আমি নামাজ আগে, তারপরে আমার কাজ। আগে নামাজ আদায় করব আগে, তারপরে আমি কাজ করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়া তৌফিক দান করুন এবং সহি শুদ্ধ সঠিকভাবে নামাজ শিখার এবং শিখার পরে সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।
বিশেষ করে আপনাদের কাছে আবেদন যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও দু চারটে মানুষ জানতে পারে। জানার পরে যদি কেউ একজন এর উপরে আমল করতে পারে, এই কথাগুলোর উপরে আমল করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও সওয়াব দান করবেন। তার সাথে সাথে আমিও সফলকাম বা আমিও কামিয়াব হব, এই জন্য আমিও সওয়াবের অধিকারী হব। আর একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলকে হিদায়াতের উপর চলা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।